নমস্কার বন্ধুরা, Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার বলছি। আর আজকে আমরা চলে আইছি হচ্ছে ষোলোর ড্যামে। ষোলোর ড্যামে যা মাছ ধরতে আইছি, হচ্ছে শাক তুলতে আইছি। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই থাকবা, সাবস্ক্রাইব করবা, কি পাই কি না পাই তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো যাই। আর এই যে হচ্ছে আমাদের ষোলোর ড্যাম। আসলে ষোলোর ড্যাম এই যে কত সুন্দর, নিচে এখন জায়গা বিশাল রোদ্দুর, আর কত মানুষ মাছ ধরতে আইছে। এই যে অনেক প্রচুর মানুষ মাছ ধরতে আইছে। এই যে কত মানুষের গাড়ি টাড়ি রইছে। নিয়ে আয়, ব্যাগটা নিয়ে। এই যে লতি হয়েছে। সবজি বন্ধুরা, এখানে সবজি আছে। এই যে হচ্ছে শাক, এই দেখো ছেঁচি শাক, এই যে ছেঁচি শাক, লতি। এখান থেকে শাক পাতা তুললে অনেক শাক পাতা হয়ে যাবে, লতি হয়ে যাবে। ও মা, আমি এনি দেখলাম মাছ, আর তুমি উনি খাপ দিলে। জানি না।
জাল নড়তেছে এখানটা।
এই দেখো, প্রথম খেয়া মারলো, দুটো মাছ পেয়ে গেছি। ব্যাগ কই শোনো? জাল বাইধে গেছে বন্ধুরা, জাল বাইধে গেছে। তোমাকে দাদা ভাই গেছে জাল ছাড়াতে।
এই যাচ্ছে বন্ধুরা ষোলোর ড্যাম, এই ষোলোর ড্যাম দিয়ে মাছ ধরি। এখানে আর দুদিন পরে চিংড়ি মাছ ধরতে আসবো। সবাই চিংড়ি মাছ ধরে নিয়ে যাচ্ছে, আমাকে এখনো চিংড়ি মাছ ধরা হচ্ছে না। কিসে বাঁধিছে পাথর? এ আরো ওটা না শক্ত।
অনেক মাছ আছে।
হ্যাঁ?
মাছ আছে তো।
আমি পারতেছি না। এ মাছ আছে, মাছ আছে, মাছ আছে। আমি মাছ ধরছি, মাছ ধরছি বন্ধুরা, মাছ ধরছি। এ মাছ আছে, মাছ আছে, মাছ আছে। এই মাছ চলে গেল নাকি? ওই ওই যে মাছ, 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 মাছ। আসো। মাছ ছিল কিন্তু চলে গেল নাকি? ছোট ছোট মাছ তো। আবার দুটো তেলাপিয়া মাছ পাওয়া গেছে, এই দেখো, এই দেখো আবার দুটো পাইছি, লাফাচ্ছে। বন্ধুরা এই দেখো জঙ্গলে আইছি, লিচু পড়িছে এই যে, কিন্তু এই লিচুটা ভালো না, এই লিচুটা নষ্ট। এই যে, আর এই যে হচ্ছে বড় জঙ্গল, কিন্তু বড় জঙ্গলে আইছি। আর এই যে উপরে দেখতেছো বড় গাছ, এই গাছ হচ্ছে কিন্তু লিচু গাছ। এই যে লিচু গাছের ডাল, এই যে কাঠ ভর্তি, কাঠের গাদা। এই যে হচ্ছে জঙ্গল, এই জঙ্গলের ভিতর দিয়ে ছোট্ট একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। পায়ে পায়ে কিছু বাজে গেছিল। এই জঙ্গলে ছোট্ট একটা রাস্তা, রাস্তা দিয়ে যাচ্ছি। আর এই দেখো কত বড় গাছ, দেখছো জঙ্গলে কত বড় বড় গাছ। এই হচ্ছে ষোলোর হচ্ছে জঙ্গল। বন্ধুরা দেখো কোথায় আইছি, এই দেখো ধূপ গাছ, এই দেখো কি ধূপ, এন থেকে হচ্ছে কেটে কেটে ধূপ নিয়ে যায়। কত বড় গাছ তোমরা দেখতে পাচ্ছ, বিশাল মোটা গাছ। এই গাছের থেকে ধূপ নিয়ে যায়। কি ধূপ হইছে, প্রচুর ধূপ হইছে, ধূপ এখানে পড়িছে। বন্ধুরা দেখো কিরকম ধূপ হইছে গাছে, তো সুন্দর পুরো। এই দেখো ধূপ একদম পুরো ঝুলে গেছে, দেখতে পাচ্ছ একদম মৌচাকের মতন দেখাচ্ছে, কিন্তু এই যে পুরো ধূপ, এই ধূপ কাটে তারপরে ধূপ নিয়ে যাওয়া হবে। দেখো কত সুন্দর ধূপ হয়েছে। এবারে চলো তোমাকে দাদা চলে যাবে না।
হইছে যাই। হ্যাঁ হ্যাঁ, সেটাই। ওই যেটা কি পাতা? আসেনি একটা?
ওই জন্য আমি না দেখে মারতেছি।
এটা চিংড়ি আইছে। ওরে চিংড়ি খাওয়াতে আসতে হবে কালকে রে। বন্ধুরা, এই দেখো, এই একটা ভালো বড় তা পাইছে তেলাপিয়া, আর একটা চিংড়ি পাইছে, এই দেখো। তোমরা দেখতে পাচ্ছ না? বন্ধুরা দেখো, মাছ ধরে নিয়ে আসতেছে, মাছ নিয়ে আসতেছে, বেরোই না যায়।
লাকড়ি চলে গেছে।
আরে কত মাছ আইছে।
মাছ ভরা ছিল জালে, দেখা যাচ্ছে মাছে।
চার পাঁচটা আছে।
এই লাকড়ির জন্য কি বেড়ে গেছে? আচ্ছা। একটা বড় মাছ দেখা যাচ্ছিল। না, এরম বড় মাছ দেখা যাচ্ছিল না একটা? কি হলো?
এই দেখো, ব্যাগটা নিয়ে এসো সোনা। এই দেখো, ব্যাগে কত মাছ হয়ে গেছে। সবাই মশারিতে করে মাছ, চিংড়ি মাছ সবাই নিয়ে যাচ্ছে। আসেনি না?
বড় দেখে সাফাই করে না।
জলদি যাও। মাছ ধরেছে।
হ্যাঁ, মা।
মাছ আইছে, মাছ আইছে দেখ।
হুম, সরে যান, নোংরা লাগবে।
আরো মাছ। ব্যাগটা নিয়ে আসে। বন্ধুরা দেখো মাছ পাইছি, এই দেখো। ওরে বাবারে, এই দেখো মাছ।
আদা জাল গেছিল।
বা ওই মাছটা জলে চলে।
তো দিতে আরো রয়েছে।
মাছ আছে? দেখ, আর একটা হয়ে গেল।
ওয়াও, শিঙ্গি আর একটা তেলাপিয়া রয়েছে না?
বন্ধুরা এই দেখো তেলাপিয়া, আর এই শিঙি পড়েছে একটা, দেখো। রে বাবা, উঠবো কি করে আমি? এই আর একটা তেলাপিয়া। এই শিঙিতে যদি একবার কাটা দেয় তাতে জ্বর উঠে যাবে। যেটা তোমাকে দাদাভাই আর একটা শিঙি মাছ পাইছে, এই দেখো। এই ছোট্ট মাছটা জলে ছেড়ে দিই। এই দেখো,
ফেলানোর সময় দেখ, দেখো ভাতটা কি চলে এসেছে।
শিঙি কয়টা?
দুটো তো উঠেছে শিঙি।
তো কি বললো?
আমিও কম চালাক না। মাছটা কত বড় হবে। ওই তো, বন্ধুরা, দেখো কি টেম্পু উঠেছে, টেম্পু। দেখিস, কক কক করতেছে। দেখো, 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 ওস, ওস, ওস।
বন্ধুরা দেখো, লাস্টে একটা টেম্পু উঠে গেল, একটা টেম্পু মাছ পেলাম।
এবার বাড়ি গেলাম।
হয়ে গেছে মাছ ধরা, অনেক মাছ পাইছি, এই দেখো। এটা তোমাদের আমি ঢালে দেখাচ্ছি কতটা মাছ পাইছি। এই দেখো কতটা মাছ পাইছি, অনেকগুলোই মাছ পাইছি। এই যাইস না, যায় না, যায় না। এই দেখো একটা মাছ। বন্ধুরা, এই দেখো মাছ হয়ে গেল। এই যে এখন এগুলো সব ব্যাগে থুই। বাবা, এই শিঙি মাছের যদি কাটা দেয়, চারটে শিঙি মাছ পাইছি। বেশি সময় আসিনি বন্ধুরা, অল্পটু সময়ের ভিতরে আইছি, অল্পটু সময়ের ভিতরে খাওয়ার মাছ ধরা হয়ে গেছে। বাবারে, এত জম্মের লাফান লাফাচ্ছে মাছ। ও, তুমি এসে দেখো দাদাবাবু কতটা মাছ পাইছি, খালি একটু দেখে যাও। বন্ধুরা, হয়ে গেছে, এই দেখো।
শেষ করো।
বন্ধুরা, হয়ে গেছে মাছ ধরা। এবারে বাড়ি যাচ্ছি, তোমার দাদা ভাই আর আমি বাড়ি চলে যাচ্ছি, আর মেয়ে আসছে, আর সন্ধেও হয়ে গেছে, মাছ ধরে বাড়ি যাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে, মাছ ধরা ভিডিও, আর এই যে হচ্ছে ষোলোর ড্যাম, ষোলোর ড্যামেতে মাছ ধরেছি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দেবা। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।